বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আশ-শূরা। হামিম আইন সিন কফ। এইভাবে আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় আপনাকে ও আপনার পূর্ববর্তীদের প্রতি ওহী প্রেরণ করেন। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তারই, তিনি সর্বোচ্চ মহান। আসমানগুলো তাদের ওপর থেকে ফেটে পড়তে চায়, আর ফেরেশতারা তাদের রবের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করে এবং পৃথিবীতে যারা আছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। জেনে রাখো, আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল, দয়ালু। সংক্ষিপ্ত তাফসির। সূরাটি শুরু হয়েছে হা মিম আইন সিন কফ অক্ষর দ্বারা, যা কোরআনের অলৌকিকতার ইঙ্গিত। আল্লাহ জানিয়ে দেন, যেমন পূর্ববর্তী নবীদের প্রতি ওহী পাঠানো হয়েছে, তেমনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ওহী প্রেরণ করা হয়েছে। আসমান ও জমিনের মালিক একমাত্র আল্লাহ, তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আসমানগুলো আল্লাহর ভয় ও মহিমার কারণে প্রায় ফেটে পড়তে চায়। ফেরেশতারা সর্বদা তার প্রশংসা করে এবং মানব জাতির জন্য দোয়া প্রার্থনা করে। আল্লাহ মানুষের প্রতি দয়ালু ও ক্ষমাশীল, তাই তিনি তাদের জন্য রহমত পাঠান। বিশেষ ঘটনা, মুত্তাফিক সিদ্ধান্তের প্রসঙ্গ, সূরা বা পরামর্শের গুরুত্ব। এই সূরার অন্যতম শিক্ষা হল মুসলিম সমাজে পারস্পরিক শূরা অর্থাৎ পরামর্শ গ্রহণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ইসলামী সমাজ গঠন করেন, তখন যুদ্ধ, শান্তি, সামাজিক ও রাষ্ট্রীয় সিদ্ধান্তে সাহাবীদের সাথে শূরা করতেন। যেমন বদরের যুদ্ধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে আলোচনা করেন সেনা শিবির কোথায় স্থাপন করা হবে। উহুদের যুদ্ধ, সাহাবীদের মতামতের ভিত্তিতে যুদ্ধ শহরের বাইরে করা হয়েছিল। খন্দকের যুদ্ধ, সালমান ফার্সির পরামর্শ।